আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর, সবাই আছনি বালা? আজকে ঈদের দিন, আর আমার পক্ষ থেকে আমার এই পেজের যত ফলোয়ার্স, শুভাকাঙ্ক্ষী, ভাই ব্রাদার, দেশি বিদেশি সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো গাইজ, আজকে ঈদের দিন, আর ঈদ মানেই খুশি। এই খুশিটা যদিও এক একজনের ক্ষেত্রে ভিন্ন, হয়তো যারা হসপিটালে আছেন কিংবা যাদের পরিবারের কেউ রিসেন্টলি মারা গেছেন, তাদের কাছে ঈদের খুশিটা একটু ভিন্ন হয়। তাছাড়া ঈদ মানে প্রত্যেকজন মুসলিমের মধ্যেই একটা খুশি বিরাজ করে। এক মাস রোজা রাখার পর এই ঈদের দিনটা আল্লাহ পাকের পক্ষ থেকেই ফরজ করে দেওয়া হয়েছে এই খুশির দিন। আর এই খুশির দিনে মুসলিমরা যার যার জায়গা থেকে, সামর্থ্য থেকে আমরা সবাই এই ঈদের দিনে খুশি থাকার চেষ্টা করি। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আমরা সবাই যার যার অবস্থান থেকে খুশি থাকার চেষ্টা করি। কারণ ঈদ মানেই তো হাসি, ঈদ মানেই তো খুশি। ঈদের দিনটা অবশ্যই আনন্দে থাকার একটা দিন। তো ঘুম থেকে উঠে নামাজেই গেছি, গোসল করে রেডি হয়ে নামাজে গেছি, নামাজে গেলাম, নামাজ পড়লাম। অবশ্যই মনের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করে। তবে যেই বিষয়টা হচ্ছে যে, দেখবেন ঈদের দিনের কোলাকুলিটাও কিন্তু এটা সুন্নত। যখন একজন মানুষ আরেকজন মানুষের সাথে কোলাকুলি করে, অর্থাৎ সিনার সাথে সিনা মিলিত হয়, তখন তার ভেতরে যদি ওই মানুষটার প্রতি কোনো রাগ থাকে, কোনো অভিমান থাকে, কোনো হিংসা থাকে, তাহলে সেটা দূর হয়ে যায়। আর সেজন্যই এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নতের মধ্যে একটি সুন্নত হচ্ছে ঈদের দিন ঈদের জামাতের পর একে অন্যের প্রতি কোলাকুলি করা। এখানে কোনো ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, ছোট বড় কোনো ভেদাভেদ নেই, সবাই সবার সাথে মিলিত হয় এবং সবাই সবার সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আস্তে আস্তে আমাদের সমাজ থেকে কিংবা আমাদের মধ্য থেকে এই যে একটা কোলাকুলির প্রথাটা উঠে যাচ্ছে। অনেকেই মনে করে যে আসলে মনের ভিতরে অহংকার, কিংবা অনেকেই অনেকের মতো করে চায় না। তা আমি এই জায়গাতে একটু ভিন্ন, আমি চেষ্টা করেছি সবার সাথে কোলাকুলি করার, ঈদ আনন্দটা ভাগ করে নেওয়ার এবং নিজের মন থেকে সব ধরনের অহংকার, তাকাব্বুরি সব কিছু পরিহার করার, এবং এই বিষয়টা সবাই মাথায় রাখবেন। সর্বোপরি বলি, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন, অবশ্যই ভিডিওতে like, comment, share করবেন এবং প্রত্যেকেই যার যার জায়গা থেকে ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করবেন। তাই সবাইকে আবারও আমার পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ।